الله وبركاته. الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخلون الجنة حتى تؤمنوا، ولا تؤمنوا حتى تحابوا، أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم، أفشوا السلام بينكم. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার মহান গুরুত্বপূর্ণ হুকুম এশার ফরজ নামাজ আদায় করে দ্বীনি কিছু আলোচনা শোনার জন্য এবং আমাকে বলার জন্য সুযোগ দান করলেন। এই জন্য সে রব্বি করিমের দরবারে তার এই শিখানো বাক্যে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, যে হাদিস তিলাওয়াত করেছি সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হও। যতক্ষণ পর্যন্ত ঈমান আনয়ন না করবে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না একে অপরকে মোহাব্বত না করো। এরপর রাসূল বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটি বিষয়ের কথা বলবো না, ইদা ফাআলতুমুহু, যদি সেই কাজটি তোমরা করো, তাহাবাবতুম, পরস্পরের মাঝে হৃদ্যতা, ভালোবাসা, প্রীতি, মোহাব্বত কি হবে? তৈরি হবে। রাসূলের পরে বলেন, আফশুস সালামা বাইনাকুম, তোমাদের পরস্পরের মাঝে সালামের প্রচলন করো। সালামের ব্যাপক প্রচলন হলে পরস্পর পরস্পরের মাঝে কি তৈরি হবে? মোহাব্বত তৈরি হবে। ইসলাম পূর্ব যুগে আরবদের মাঝে পরস্পর সাক্ষাতে সালামের প্রচলন ছিল না। তারা বলতো, আনআমাল্লাহু বিকা আইনান আনইমা সাবাহান, আমরা যেমন বাংলাতে বলি সুপ্রভাত, ইংরেজিতে good morning, good evening, good night বলি, বলি না? এগুলো ছিল। ইসলাম এসে এই কালচার পরিবর্তন করে সালামের কি দিয়েছে? বিধান দিয়েছে। পৃথিবীতে যত ইজম, যত মতবাদ, অন্য যত ধর্ম আছে, কোন ধর্মে সালামের মতো অভিবাদন কোন জাতির মাঝে নাই। সালাম একটা দোয়া, সালাম একটা দোয়া। এক বুজুর্গ বলেন, ইয়াকুলু আতাদরি মাস সালাম, তুমি কি জানো সালাম কি জিনিস? সালাম হচ্ছে, ইয়াকুলু, সালাম তো তাকে বলে যে আনতা আমিন মিন্নি, তুমি আমার থেকে নিরাপদ, অর্থাৎ আমার থেকে তোমার কোনো অনিষ্ট হতে পারে না, আমার দ্বারা তোমার কোনো অকল্যাণ হতে পারে না। সালাম একটা দোয়া। আল্লাহ তাআলা যখন বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ তাআলা বলবেন সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের প্রতি সালাম, শান্তি বর্ষিত হোক। তো সালাম এটা ইসলামের অন্যতম একটি শিআর। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবরি, যে প্রথমে সালাম দেয় সে অহংকার মুক্ত। কি মুক্ত? অহংকার মুক্ত। যে কোনো কথা বক্তব্য শুরুর আগে সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথার পূর্বে কি? সালাম। আগে সালাম দিয়ে কথা শুরু হবে। কিন্তু আমাদের সমাজে প্রচলিত, বিশেষ করে যারা রাজনীতি করে, বিভিন্ন দল, যে যে দলই করে, রাজনৈতিক বক্তব্য দেওয়ার ক্ষেত্রে অমুক উপস্থিত, তমুক উপস্থিত, তমুক উপস্থিত বলে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা সুন্নত না। সুন্নত হচ্ছে আগে সালাম দিবেন, এরপরে আপনি ইন্ট্রোডিউস করার, পরিচিত করার যেটা সেটা আপনি করেন। আগে কি ভাই? সালাম। মোবাইলে যখন আমরা কথা বলি, রিংটোন বাজে, ঠিক আছে না? কথা শুরু করবেন কি দিয়ে? হ্যালো, সালাম দিয়ে। কি দিয়ে ভাই? এবং যখন কথা শেষ করবেন, সালাম দিয়ে কই কথা শেষ করবেন। সালামের অনেক মাসালা আছে, অনেক মাসালা আছে। সালামের গুরুত্ব তো অনেক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা লাকিয়া আখাহু ফালইউসাল্লিম আলাইহি, যখন তোমাদের কোনো মুসলমান ভাইয়ের সাথে পরস্পর সাক্ষাৎ ঘটে, ফালইউসাল্লিম আলাইহি, সেজন্য কি করে? তাকে সালাম প্রদান করে। ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন এরপরে সালাম দিয়ে পৃথক হয়ে গেছে, এরপরে কোনো আড়াল, কোনো গাছ, কোনো পাথর অথবা কোনো প্রাচীরের আড়াল হয়েছে, এরপর আবার দেখা হয়েছে, ফালিউসাল্লিম আলাইহি, আবার যেন কি করে, মনে করেন মসজিদের ভিতরে এর দেওয়াল আছে, এটা খুঁটি আছে, খুঁটির অপর পাশে আপনার দেখা সাক্ষাৎ হয়েছিল, নামাজের আগে সালাম দিয়েছেন, নামাজ শেষ করে আবার দেখা সাক্ষাৎ হয়েছে, আবার সালাম দেন। বাকি হ্যাঁ, মসজিদ যেহেতু পাশে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, আপনি আওয়াজ ওই পরিমাণ জুড়ে দিতে হবে যাতে করে পার্শ্ববর্তী ব্যক্তির নামাজে কি না ঘটে, বিঘ্ন না ঘটে। রাস্তায় আপনি জুড়ে দেন, সমস্যা নেই। সালাম চলন্ত ব্যক্তি, ইউসাল্লিমু রাকিব আলাল মাশি ওয়াল মাশি আলাল কাঈদ ওয়াল কালিলু আলাল কাসীর। চলন্ত ব্যক্তি সে উপবিষ্ট ব্যক্তিকে সালাম দিবে, এটা আদব। চলন্ত ব্যক্তি কি করবে? আপনি বাইক চালাইতেছেন, সাইকেল চালাইতেছেন, আপনি সালাম দিবেন কাকে? যে পায়ে হেঁটে যাচ্ছে তাকে। কেন? দুইটা কারণ। এক নম্বর, অবস্থা ভেদে যিনি চালাইতেছেন, বাইক চালাইতেছেন, তার মনের ভিতরে আত্মগরিমা কি আছে, অহংকার। সে পায়ে হেঁটে যেতেছে, আমি কি ভাই বাইক চালাইতেছি বা আমি গাড়ি চালাইতেছি। এই অহংকার থেকে মুক্ত হওয়ার জন্য, এই অহংকারকে খর্ব করার জন্য কি দিবে? সালাম দিবে চলন্ত ব্যক্তি, এক নাম্বার। নাম্বার দুই হচ্ছে, চলন্ত ব্যক্তিকে যিনি গাড়ি ড্রাইভ করছেন তাকে যদি এখন যে ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে সে সালাম দেয়, হঠাৎ করে একজন মানুষ সে বাইক চালায়, তার পুরা দৃষ্টি মনোযোগ হচ্ছে কিসের দিকে? তার হাতে কি আছে? পায়া আর পায়ের এই তো দুইটা জিনিস, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে। সে দ্রুত বেগে চলতেছে, আপনি হুট করে যদি সালাম দেন সে হার্ট ব্রেক করতে পারে, দ্রুত একটা দুর্ঘটনা ঘটতে পারে। এ কারণে দুই কারণে কি দিবে? চলন্ত ব্যক্তি সালাম দিবে কাকে? যদি সালাম দেয় সে তার ব্যালেন্স ঠিক রেখে কি দিবে? সালাম দিবে। ইউসাল্লিমু রাকিবু আলাল মাশি ওয়াল মাশি আলাল কাঈদ। এরকম ভাবে যে চলন্ত ব্যক্তি সে উপবিষ্ট ব্যক্তিকে কি দিবে? সালাম দিবে। ওয়াল কালিলু আলাল কাসীর, অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে কি দিবে? সালাম দিবে। মনে করেন আপনি একটা স্কুলের টিচার বা মাদ্রাসার শিক্ষক, আপনি যখন ক্লাসরুমে ঢুকবেন সুন্নত এটাই, আপনি সালাম দিবেন, ছাত্ররা আপনাকে সালাম দিবে না, এটাই সুন্নত। তো আপনি একা, ছাত্র কি ভাই অনেক। কথা বুঝতেছেন? ওয়াল কালিলু আলাল কাসীর। এরকম আপনি বাসায় ঢুকতেছেন, বাসায় আপনার মা আছে, আপনার স্ত্রী আছে, আপনার ছেলে মেয়ে আছে, চার পাঁচজন আছে। আপনি যখন ঢুকবেন, সুন্নত হচ্ছে আপনি নিজে কি দিবেন? সালাম দিয়ে কি করবেন? প্রবেশ করবেন। কারণ আপনি কম, তারা কি সংখ্যায় বেশি। আরেকটি মাসালা, মনে করেন এই মজলিসের ভিতরে সালাম দেওয়া হয়েছে, একজন জোরে সালামের উত্তর নিছে, বাকিদের পক্ষ থেকে হক কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। বাকি উত্তম হচ্ছে সকলে কি দেওয়া? সালামের জবাব দেওয়া। নারীকে সালাম দেওয়া যাবে কিনা, এই প্রশ্ন অনেকেই আমাদের করেন। যদি নারীকে সালাম দিলে ফেতনার আশঙ্কা থাকে, বিশেষ করে যুবতী মেয়ে, তাদেরকে সালাম দিলে যদি ফেতনার আশঙ্কা থাকে তাহলে সালাম দেওয়া যাবে না, মাকরুহে তাহরিমি উলামা ইকরামের মধ্যে। আর বৃদ্ধা মহিলা কি 80-90 বছরের বৃদ্ধা মহিলা, যার কি সালাম দিলে কোনো খারাপ ধারণা কি নেই? সালাম দিতেও পারবেন, নিতেও পারবেন। ঘরে যখন প্রবেশ করবেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, আদর করে ডেকেছেন, যেহেতু আনাস রাসূলের খাদেম ছিলেন, 1-2 বছরের না, দীর্ঘ 10 বছরের খাদেম ছিলেন। রাসূল তাকে আদর করে বলছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, ইদা দাখালতা আলা আহলিক, যখন তুমি তোমার পরিবারের কাছে প্রবেশ করো, ফাসাল্লিম, কি করো? সালাম প্রদান করো। তাহলে কি হবে? ইয়াকুনু বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিক, এই সালাম তোমার জন্য এবং তোমার পরিবারের লোকদের জন্য শান্তির কি হবে? কারণ হবে। ঘরে মনে করেন তালা দেওয়া, বাড়িতে সবাই চলে গেছে, কেউ নাই, আপনি ঘরে চাবি দিয়ে তালা খুলে প্রবেশ করছেন, তখনও সালাম দিবেন, আসসালামু আলা ইবাদিল্লাহ। সালাম কি হবে? আল্লাহর বান্দাদের প্রতি সালাম। ফেরেশতা আছে না? কথা বলেন, এভাবে সালাম দেওয়া। আর যদি পরিবারে কেউ থাকে, আমরা তো ঘরে ঢোকার সময় সালাম দেওয়া ভুলেই গেছি। মানে কোনো স্বামীকে যদি বলা হয় যে আপনার স্ত্রীকে সালাম দিবেন, এটা লজ্জাস্কর মনে করে, কথা বলে না, লজ্জাস্কর মনে করে না, অথচ সুন্নত। আজকে থেকে একটা আমল করা যাবে না ভাই? এই যে বয়ান শুনে বাসায় যাবে, প্রথমে সালাম দিবে, স্ত্রী হসে একটু আশ্চর্য হবে, আশ্চর্য হোক না, কিন্তু এটা সুন্নত। এটা কি ভাই? সুন্নত। দেওয়ার চেষ্টা করবেন। অনেকে প্রশ্ন করেন যে আমার টিচার হিন্দু ও মুসলিম, তাকে সালাম দেওয়া যাবে কিনা? না, আপনার বস হতে পারে, আপনি চাকরি করেন তার অধীনে, বসকে আসসালামু আলাইকুম দিতে পারবেন না। আদব বলা যাবে কিনা? না, আদব বলা যাবে না। তো কি করবে? তাকে সম্মান করে অন্য কোনো ভাবে, তাকে সালাম এটা মুসলমানদের জন্য, কোন মুসলিমকে সালাম দেওয়া যাবে না। একই মজলিসে বা একটা দোকান পাড়ে আপনার বাল্যকালে অনেক বন্ধু আছে, আপনার স্কুলের টিচার আছে, হিন্দু টিচার, তখন সালাম কিভাবে দিবেন? আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। হেদায়েতের যে অনুসারী তার প্রতি কি হোক? শান্তি বর্ষিত হোক। সালামের সর্বনিম্ন পর্যায়ে হচ্ছে আসসালামু আলাইকুম, পারলে ওয়া রাহমাতুল্লাহ বলেন, পারলে ওয়া বারাকাতুহু বলেন। হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, আসসালামু আলাইকুম বললেন, রাসূল সালামের জবাব দিলেন, লোকটি বসে গেল। রাসূল বলেন আশরুন, তার জন্য 10টি নেকি লেখা হলো। এবার আরেক সাহাবী আসলেন, এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বললেন? আগের চেয়ে শব্দ একটু বেশি। রাসূল সালামের জবাব দিলেন, লোকটি বসে গেল। রাসূল বললেন ইশরুন, এই লোকটির জন্য 20টি নেকি লেখা হলো। আরেক সাহাবী তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সালামের জবাব দিলেন, লোকটি বসে গেল। রাসূল বলেন সালাসুন, এই লোকটির জন্য 30টি নেকি লেখা হলো। তার মানে আপনি যত দোয়ার সূচক বাক্য বাড়াবেন আর সালাম দাতা জবাবে সালাম যিনি দিবেন উত্তর তিনিও বাড়াবেন, তত বেশি কি হতে থাকবে? নেকি লেখা হতে থাকবে। এই জন্য সালাম দিতে কি করবো না ভাই? কার্পণ্য করবো না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এক সাহাবী বললেন, আপনি আসেন, বসেন, আমাদের সাথে হাদিস নিয়ে আলোচনা করুন। আপনি তো বাজারে, হযরত উমর, আমি বাজারে যাব। বাজারে তো যাচ্ছেন, আপনি তো কোনো কিছু দাম দস্তর করেন না, কোনো কিছু পণ্য ক্রয় করেন না, কোনো কেনাকাটা তো করেন না। তা আব্দুল্লাহ ইবনে উমর বললেন, আমি বাজারে যাচ্ছি সালাম দেওয়ার জন্য। কিসের জন্য? কেন? যেহেতু বাজারে হাজার হাজার মানুষ থাকে, প্রচুর মানুষ থাকে, প্রত্যেককে আমি কি দিব? সালাম দিব। আমরা জীবনে কোনোদিন এই নিয়ত করে বাজারে যাই? কথা বলেন, একদিন যান অন্তত। আব্দুল্লাহ ইবনে উমরের এই আমলের উপরে কি হোক, আমল হোক। যাই হোক, আর অনেক মাসালা আছে সালাম কেন্দ্রিক, সালামের গুরুত্ব অনেক। রাসূল আরেক হাদিসে বলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া আজরিবুল হাম তুরিসুল জিনান। তিনটা আমল করো, জান্নাতের ওয়ারিস হয়ে যাবে। এক নাম্বার আফশুস সালাম, সালামের ব্যাপক প্রচলন করো। দুই নাম্বার ওয়া আতইমুত তাআম, অভুক্ত মানুষকে খানা খাওয়াও, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াও। আর ওয়াজরিবুল হাম, জিহাদের ময়দানে শত্রুর গর্দানে কি করো? আঘাত করো। এই তিনটা আমল করবে, রাসূল বলেন তুরিসুল জিনান, জান্নাতের ওয়ারিস হয়ে যাবে, জান্নাতের উত্তরাধিকারী হয়ে যাবে।
সালামের গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। যদি পরস্পরের ভিতরে হিংসা থাকে, মনোমালিন্য থাকে, ভুল বোঝাবুঝি থাকে, এটা দূর করার উপায় হচ্ছে সালাম। দূর করার উপায় কি ভাই? সালাম। ভাই ভাই অনেকের কি নাই, কথা নাই, একই বাড়িতে অবস্থান করে, এই পাশে ভাইয়ের বাড়ি, এই পাশে কি আরেক ভাইয়ের বাড়ি, একই ফ্ল্যাট, পার্শ্ববর্তী ফ্ল্যাটে তার ভাই থাকে, সে দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, সালাম কালাম নাই, আছে না এরকম? আপনি মনে করেন আপনার কোনো দোষ নাই, সব দোষ আপনার ভাইয়ের, তারপরও আপনি সালাম দেন, সে সালামের জবাব নিল না, না নিল, আপনি সালাম দিতে থাকেন, দিতে দিতে একদিন তার সে রিয়েলাইসিস করবে যে না আসলে ভাই ঠিক, আমি কি ভুলের উপরে আছি। করা যাবে না ইনশাআল্লাহ ভাই? হিংসা জিয়ে রাখবেন না, মনোমালিন্য জিয়ে রাখবেন না, আপনি ভিতরে ভিতরে কষ্ট পাবেন। আর যদি আপনি মিশে যান সালাম কালাম দিয়ে, শরীয়তের দৃষ্টিতে আপনি কি হয়ে যাবেন? দায়মুক্ত হয়ে যাবেন। সে যদি সালামের জবাব না দেয়, অনেক সমাজে আছে গরিব মানুষ ধনী মানুষকে সালাম দিছে, কোনো খবরই নেই, উত্তর নেওয়ার খবর নাই, ঠিক না? ধনী গরিবকে সালাম দিবে, গরিব ধনীকে সালাম দিবে, ইমাম তার মুসল্লিকে সালাম দিবে, মুসল্লি ইমামকে সালাম দিবে। ইমাম সাহেব যদি মনে করে যে আমি তো ইমামতি করি, মুসল্লি সারা জীবন আমার সালাম দিবে, আমি কেন দিব? এটা অহংকার। এটা কি ভাই? আর কমিটি যদি মনে করে যে ইমাম সাহেবকে আমরা রাখছি বেতন দিয়া, উনি শুধু আমাদেরকে সালাম দিবে, এটাও অহংকার। এটাও কি ভাই? সবাই সবাইকে সালাম দিবে, বাবা সন্তানকে সালাম দিবে, সন্তান বাবাকে সালাম দিবে, ইমাম তার মুসল্লিকে সালাম দিবে, মুসল্লি ইমামকে সালাম দিবে, সবাই সবাই। হ্যাঁ, আদব, ছোট বড়কে সালাম দিবে, এটা আদব। এটা কি ভাই? আদব। তার মানে এটা না যে বড় ছোটকে সালাম দেওয়া না জায়েজ, না, অবশ্যই জায়েজ। রাসূল নিজেও কি করছেন? মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা গিলমান, রাসূল কিছু ছোট্ট বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন, ফাসাল্লামা আলাইহিম, যাওয়ার সময় কি দিলেন? সালাম দিলেন। সালাম মুখে বলা, অনেকে হাত তুলে সালাম দেয়, সুন্নত হচ্ছে মুখে বলবেন। কি বলবেন? আপনি মুখে বলেন না, শুধু হাত তুলছেন, এটা সালাম না। এটা কি ভাই? হ্যাঁ, দূরে কোনো ব্যক্তি রয়েছে, আপনি মুখে সালাম দিচ্ছেন, বোঝানোর জন্য হাত উঠাইছেন, এতে সমস্যা নেই। কিন্তু আপনি মুখে সালাম উচ্চারণ না করে যদি হাত তুললেন, এটা কি হবে না? সালাম হবে না। এই জন্য আগে মুখে সালাম দিবেন, দূরে থাকলে আপনি হাত উত্তোলন করতে পারেন বোঝানোর জন্য আমি আপনাকে কি দিয়েছি? সালাম দিয়েছি। সালাম দেওয়াটা সুন্নত। আর সালামের জবাব যিনি সালাম দিচ্ছেন তাকে শুনিয়ে দেওয়া, কি দেওয়া? এটা ওয়াজিব। এটা কি ভাই? ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সালামের ব্যাপক প্রচলন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আমরা মুষ্টিমেয় কথা গুনাহগার নাফরমান, তোমার এশার নামাজ এরকম আদায় করে তোমার শাহী দরবারে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাথায় নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি কুফরি, রাতের আধারে প্রকাশ্যে গোপনে বুঝে না বুঝে যত গুনাহ করেছি, রব্বুল আলামিন তোমার কুদরতি পায়ে তওবা করছি। তোমার রহমান এবং রহিম নামের উসিলায় আমাদের জিন্দেগীর যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি যদি মাফ না করো তোমার তো কোনো লাভ হবে না, আর যদি মাফ করে দাও তোমার কাছে কেউ কৈফিয়ত চাবে না। রব্বুল আলামিন, তোমার রহমান এবং রহিম নামের উসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করেই দাও। রব্বুল আলামিন, যেভাবে চললে তুমি এবং তোমার হাবিব রাজি এবং খুশি হয় সেভাবে চলবার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, সুন্নতের প্রতি ভালোবাসা দান করে দাও, গুনার প্রতি ঘৃণা তৈরি করে দাও, গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের প্রত্যেকের জায়েজ মাকাসিদ হাসানাগুলো তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ শিফা দান করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও, যারা বেকার হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, যারা বিভিন্ন পেরেশানিতে লিপ্ত পেরেশানি দূর করে দাও। আসমানি বালা তুমি আসমানে উঠিয়ে নাও, জমিনি বালাকে তুমি জমিনে দাফন করে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির তলদেশে যত মুমিন মুমিনাত অন্ধকার গহীন কবরে শায়িত, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে মউতের সামানা হাসিল করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, যতদিন তুমি দুনিয়াতে বাঁচিয়ে রাখো ঈমান এবং আমাল নিয়ে যেন বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন ইজ্জতের জিন্দেগি নসিব করো, বেইজ্জতের জিন্দেগি থেকে হেফাজত করো। রব্বুল আলামিন হালাল রিজিক খাওয়ার তৌফিক দান করে দাও, হালাল রিজিকের ভিতরে ওয়াসআত এবং বরকত দান করে দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও, গীবত, শিকায়ত, চুগলখড়ি, পরনিন্দা থেকে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দাও, সমাজের বুকে ভাই ভাই হয়ে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। আনসার এবং মুহাজিরদের মাঝে যেই ধরনের আন্তরিক সম্পর্ক ছিল সেই ধরনের সম্পর্ক আমাদের মাঝে তৈরি করে দাও। রব্বুল আলামিন হিদায়াতকে তুমি আম করে দাও, মুসলমানদেরকে এক এবং নেক বানিয়ে দাও। রব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাইতে পারলাম না তোমার নিজ ফজল ও করমে তা দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.